আজকের Recipe বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ। আমরা এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকি, তো আমি যেভাবে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো, বাঁধাকপি আর মটরশুঁটি আমি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতন চিংড়ি মাছ। চিংড়ি মাছটা যে যার নিজের প্রয়োজন মতন নিয়ে নেবে। নিয়ে নিয়েছি প্রয়োজন মতন আলু আর কাঁচা লঙ্কা। যেহেতু বাঙালি রান্না, আমি অবশ্যই এটাকে সর্ষের তেলে করব। সর্ষের তেলে না করলে ভালো লাগে না মনে হয়, সেই জন্য আমি সর্ষের তেল ব্যবহার করছি। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। কড়াইতে পরিমিত পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। তেলটা গরম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর একটুখানি আদা বাটা। আমি কিন্তু এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার করব না, তোমরা চাইলে কেউ করতে পারো। আমি সাধারণত এইভাবেই রান্না করে থাকি, তাই এইভাবেই দেখালাম। আর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ রাবারের মতন হয়ে যায়, সেই জন্য চিংড়ি মাছ বেশি ভাজার প্রয়োজন হয় না। দিয়ে দেবো সামান্য একটু নুন, কারণ পরেও আমাদের নুনের প্রয়োজন হবে। দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। চিংড়ি মাছটা দেখো, যারা একদমই জানো না তাদের জন্য বলে দিচ্ছি, চিংড়ি মাছটা দেখো গুটিয়ে গেছে। যখন মাছটা এরকম গুটিয়ে যায় তখন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এই সময় আমি এর মধ্যে যোগ করে দেবো কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কাটা। এই দুটো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এটা কষানোর সাথে সাথে আমি এর মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, অ্যাড করে দেবো 1 চা চামচ পরিমাপে 1 টিস্পুন আর কি ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 টিস্পুন মতন জিরের গুঁড়ো। এটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমরা সামান্য একটু জল অ্যাড করবো এর মধ্যে।
মশলাটা দেখো কষে এসেছে, এই সময় আমি বাঁধাকপিটা অ্যাড করে দেবো। দিয়ে দেবো একটু স্বাদ মতন নুন, সামান্য একটু হলুদ এখানে লাগবে আমার দেখে মনে হচ্ছে, সেই জন্য আমি অ্যাড করে দিচ্ছি। টেস্টের ব্যালেন্স আনার জন্য সামান্য একটু চিনি যোগ করে দিলাম। এটা কিন্তু মিষ্টি করবার জন্য না, এটা শুধু টেস্টের ব্যালেন্সটা আনার জন্য। তো এখন যে বাঁধাকপি থেকে জল বেরোবে, আমি কিন্তু এখানে কোনো জলের ইউজ করব না, কারণ বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে বাঁধাকপির পাতা থেকে, সেই জলেই কিন্তু আমাদের আলুটা আর কপিটা দুটোই সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমাদের একটুখানি সময় এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। আমি কিছুক্ষণ সময়ের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখো আমি কিছুক্ষণ সময়ের জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসবো 10-15 মিনিট বাদে, কিন্তু তার আগে আমাদের কিন্তু ফ্লেমটাকে লোতে করে দিতে হবে। ফিরে এলাম দেখো কিছুক্ষণ বাদে কপিটা থেকে অনেকটা জল বেরিয়েছে। এবার আমাদের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে এটাকে শুকিয়ে নিতে হবে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, সুন্দর মতন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা জলটাকে শুকিয়ে নেব। এবার দেখো বাঁধাকপির জলটা কিন্তু পুরোটা শুকিয়ে গেছে। এই অবস্থায় আমার বাঁধাকপিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে তবে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।